আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টাই সরাসরি আল্লাহর পক্ষ থেকে ওয়াহি আসতো না, সে বিষয়টা নিয়ে মুমিন মুসলমান সাহাবীদের সাথে পরামর্শ করতেন। যেটা ওহী আসতো সেটা পরামর্শের বিষয় নয়, কারণ সেটা সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে। কিন্তু ওহী না আসলে রাসূলুল্লাহ খোদ পরামর্শ করতেন। আমাদেরও পরামর্শ করা উচিত। পরামর্শ করে কাজ করলে মিল মহাব্বত হয়। পরামর্শ না করে একক সিদ্ধান্তে কাজ করলে সেটাতে ফাটল সৃষ্টি হয়, যে আমাদেরকে একটু জিজ্ঞাসাও করলো না। মানুষ তখন এই প্রশ্নটা উত্থাপন করে, আমরা জানি না, আমাদেরকে একটু জিজ্ঞেস করলে তো এমন হতো না। আর পরামর্শ করে কাজ করলে ফলাফল কখনো খারাপ হলেও আল্লাহ তাআলা সেটাকে পাল্টাইয়া ভালো কিছু দান করে দেন, এটা আল্লাহর নিয়ম। তো এই পরামর্শের যেহেতু বিষয়টা এই সূরায় আলোচনা হয়েছে, এই জন্য এই সূরার নাম হলো সূরাতুশ শূরা। এই পবিত্র সূরাতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তাআলা বলেছেন, সেটা হলো 13 এবং 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে নবীজি, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহ ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা। তোমাদের জন্য আল্লাহ তাআলা দ্বীন হিসাবে, জীবন বিধান হিসাবে সেই জীবন বিধানটাই দিয়েছেন যেটা আল্লাহ হযরত নূহকে দিয়েছেন, ইব্রাহিমকে দিয়েছেন, মূসাকে দিয়েছেন। হে নবীজি, আপনার প্রতি একই দিন, একই ধর্ম, একই বিধান দেওয়া হয়েছে, খুব বেশি একটা বেশ কম নাই। আর সকলের প্রতি নির্দেশনা ছিল আন আকিমুদ্দিন, তোমরা ব্যক্তি পর্যায় থেকে, পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র, সমাজের, রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্রে আকিমুদ্দিন, আমার দেওয়া বিধান তোমরা বাস্তবায়ন করো। আকিমুস সালাত যেমন আল্লাহর একটা নির্দেশ, নামাজ কায়েম করা যেমন ফরজ, আকিমুদ্দিন একইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া সংবিধান কায়েম করা, বাস্তবায়ন করা একই রকমের ফরজ। কোনো বান্দা যদি নামাজ অস্বীকার করে, সে যেমন বেঈমান হয়ে যায়, কোনো বান্দা সমাজের, রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর দেওয়া বিধান বাস্তবায়ন করাকে অস্বীকার করে, ওই বান্দাও কাফের হয়ে যায়, ওর ঈমান থাকে না। আজকে মুসলমান আল্লাহর দ্বীন কায়েম হোক এটা চায় না। মুসলমানদের নেতা বলে আমরা শরিয়াতে বিশ্বাসী না, এরপরও মুসলমান তার পিছনে ছুটে। কি জবাব দিল? স্বয়ং রাসূলুল্লাহকে আল্লাহ বোঝাচ্ছেন, আমি আপনাকে ভিন্ন কোনো বিধান দিই নাই। হযরত নূহ, হযরত ইব্রাহিম, হযরত মূসা, হযরত ঈসা সহ সকল নবীকেও এই নির্দেশনা দিয়েছিলাম যে প্রত্যেকটা ক্ষেত্রে আকিমুদ্দিন, আমার দ্বীন কায়েম করো। ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহ বলছেন আমার দ্বীন কায়েমের ক্ষেত্রে কোন রকমের বিরোধ সৃষ্টি করা চলবে না। আমার দ্বীন কায়েম করতে বললে খারাপ লাগা, কাবুর আলাল মুশরিকিন, এটা একমাত্র মুশরিকের হতে পারে। কোন মুসলমানের দ্বীন কায়েমের ক্ষেত্রে দ্বিমত করা, দ্বীন কায়েমের ক্ষেত্রে খারাপ লাগা, আনইজি ফিল হওয়া, এটা কখনো হতে পারে না। এটা কে বলছেন? কাবুর আলাল মুশরিকিন, শুধুমাত্র মুশরিক এটাকে অস্বীকার করতে পারে। মুশরিকের কাছে এটা আনইজি লাগতে পারে, কি শরিয়া, কেমন শরিয়া কায়েম হবে, সে 1400 বছর আগে শরিয়া কি এখন চলবে? এই বিষয়টা শুধু মুশরিকের হতে পারে, কোনো মুসলমানের হতে পারে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। শরিয়ার পক্ষে সবাই থাকতে পারে না। আল্লাহ বলেন যাকে আল্লাহ তাআলা তৌফিক দেন, যাকে আল্লাহ তাআলা এর জন্য কবুল করেন, সে একমাত্র শরিয়ার পক্ষে থাকে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সবাই একামতে দ্বীনের পক্ষে কি না একটু হাত তুলে আল্লাহকে সাক্ষী রাখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোন মুসলমান শরিয়া কায়েম হোক এটা চায় না, এটা হতেই পারে না। আমি আমার মুসল্লিদের মধ্যে একজন ব্যক্তি দেখতে চাই না যে শরিয়া চায় না। ইনশাআল্লাহ বলেন। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে, ব্যক্তি জীবন, সমাজ, পরিবার, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, বিচার ব্যবস্থা, সর্বত্র আকিমুদ্দিন চাই। কার দিন চলবে? কার বিধান চলবে? একটা ছোট্ট দৃষ্টান্ত দিয়ে কথা শেষ করি। আপনার একটা জমি, আপনার একটা মিল কারখানা, আপনি মালিক, এখন সেটা আরেকজনের দখলে আছে। আপনার কষ্টের শেষ থাকবে? কথা কয় না। আপনি যেখানে যান আপনার মনে এমন কষ্ট, যার সাথে কথা বলেন শুধু এটা বলবেন যে ভাই আমার জিনিসটা আরেকজনের দখলে। আমি বলতে চাই জমিন কার? আপনি আমি কার? এটা দখল দিছেন আপনি আমি আমেরিকার হাতে, জাতিসংঘের হাতে, আল্লাহর হাতে নাই। আল্লাহর বিধান চলে না, ওই দুষ্টদের, অভিশপ্ত পথভ্রষ্টদের বিধান আমরা চালাচ্ছি। আল্লাহর জমিনে পথভ্রষ্ট, দুষ্ট, দুশ্চরিত্র, সবচেয়ে নিকৃষ্ট তাগুতের ধর্ম চলছে, তাগুতের বিধান চলছে, আর মালিক আল্লাহর বিধান চলছে না। আর আমরা মেনে নিছি, আমরা আপনারা মেনে নিছি, এটাই চলবে, আল্লাহটা চলবে না। আল্লাহ যেন তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন।